আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন ৪টি মারাত্মক ভুল নিয়ে কথা বলবো যেগুলো একজন মানুষের দুনিয়া এবং আখেরাত দুই জায়গাতেই ধ্বংস ডেকে আনতে পারে। এই ভুলগুলো অনেকেই গুরুত্ব দেন না, কিন্তু কুরআন ও হাদিসে বারবার এ বিষয়ে সতর্ক করা হয়েছে। আসুন সময় নষ্ট না করে আলোচনা শুরু করি। ১. আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি অসন্তুষ্ট থাকা। আমরা অনেক সময় নিজেদের জীবনের অবস্থা নিয়ে অভিযোগ করি, বলি আমার কিছুই হয় না, সবকিছু অন্যদের হয়, আমার না। কিন্তু আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদেরকে আরও দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি অত্যন্ত কঠোর। সূরা ইব্রাহিম আয়াত ৭। অসন্তুষ্ট থাকা মানে হল আল্লাহর নিয়ামতের প্রতি অবহেলা করা। এতে আল্লাহর রহমত কমে যায় এবং জীবন আরও কষ্টকর হয়ে ওঠে। তাই প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ বলুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন। ২. মানুষকে ভয় করা, আল্লাহকে নয়। আমরা অনেক সময় সমাজ, আত্মীয়, বস বা অন্য কাউকে খুশি করতে গিয়ে আল্লাহর বিধানকে উপেক্ষা করি। ভয়ে সত্য কথা বলি না, ন্যায়ের পথে হাঁকি না। কিন্তু কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করো না। সূরা তাওবা আয়াত ১৩। মানুষের ভয় আপনাকে পথভ্রষ্ট করতে পারে, কিন্তু যারা আল্লাহকে ভয় করে তাদের আল্লাহ পথ দেখান। ৩. নিজের ওপর সম্পূর্ণ ভরসা করা, আল্লাহর ওপর নয়। অনেকেই বলেন নিজের ওপর ভরসা করতে শেখো, কিন্তু একজন মুসলমানের মূল ভরসা আল্লাহর ওপর। যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। আপনি যতই বুদ্ধিমান বা শক্তিশালী হন না কেন, আল্লাহ যদি না চান তাহলে কিছুই হবে না। তাই চেষ্টা করুন, কিন্তু ফলাফলের জন্য তাওয়াক্কুল করুন। ৪. পাপের উপর অবিচল থাকা এবং তাওবা না করা। অনেকেই ভাবে পরে তাওবা করব, আল্লাহ তো ক্ষমাশীলই, কিন্তু কেউ জানে না মৃত্যুর দিনক্ষণ কবে। হাদিসে এসেছে, যখন বান্দা কোনো পাপ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তাওবা করে তাহলে দাগটি উঠে যায়, কিন্তু যদি সে পাপে লিপ্ত থাকে তাহলে সেই দাগ বাড়তে থাকে। সহিহ মুসলিম। তাওবা করার সময় এখনই, কাল নয়, আজকেই। ভাই ও বোনেরা, এই ৪টি ভুল অনেকের জীবনে বারবার ঘটছে।
১. আল্লাহর নেয়ামতের প্রতি অসন্তুষ্টি। ২. মানুষকে আল্লাহর চেয়ে বেশি ভয় করা। ৩. আল্লাহর ওপর তাওয়াক্কুল না রাখা। ৪. পাপে অবিচল থাকা এবং তাওবা না করা। এই ভুলগুলো আমাদের দুনিয়া ও আখিরাত দুইটাই ধ্বংস করে দিতে পারে। আসুন আজ থেকেই আল্লাহর দিকে ফিরে আসি, ভয় করি কেবল তাকেই এবং কৃতজ্ঞ থাকি তার নিয়ামতের জন্য। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করুন প্রিয়জনের সঙ্গে, কারণ একটি উপদেশও কারো হেদায়াতের কারণ হতে পারে। আর ইসলামিক শিক্ষা ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন। জাজাকাল্লাহ খাইরান।